আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এলাম আমরা জেটুয়ামুড়ার উচ্চ বিদ্যালয় থেকে ড্রোন নিয়ে ভিডিও করার জন্য। কারণ আমাকে অনেকেই বলছে জেটুয়ামুড়া থেকে একটা ভিডিও দেওয়ার জন্য ড্রোন ক্যামেরার। তাই আমরা জেটুয়ামুড়া উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আমরা ড্রোনটা উড়ে দিলাম আকাশের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক একটু উপর দিকে আর দেখা যাক কেমন দেখা যায় সেই উচ্চ বিদ্যালয়টা উপর থেকে। কারণ আমরা তো সবসময় নিচ থেকে দেখি, উপর থেকে দেখতে পারি না। আর এখন নতুন প্রযুক্তির মাধ্যমে আমরা এখন দেখাতে পারতেছি আপনাদেরকে। তবে দর্শক একটা কথা বলবো, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে হয়তো আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, দিতে পারবো। কারণ আমার কাছে আরও অনেক ভিডিও পড়ে আছে, কারণ আমরা কমেন্ট পাই না, ওই জন্য আমরা ভিডিওগুলো ছাড়ি না। কারণ ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়, কিন্তু আপনারা কমেন্ট করেন না, শেয়ার করেন না ভিডিওগুলো, ওই জন্য ভিডিওগুলো বানাতে ভালো লাগে না। তো আমি চেষ্টা করবো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম একে একে তুলে ধরার জন্য, যদি আপনারা সাপোর্ট করেন এবং ভিডিওগুলো শেয়ার করেন। আর আমি কিন্তু শুধু উপর থেকে নই, রাস্তার নিচ দিয়ে কিন্তু আমি বাইক দিয়ে আপনার রাস্তাঘাটগুলো ভিডিও করে আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের এই পেজে ভিডিওগুলো দেখতে পাবেন, বিভিন্ন এলাকার বিভিন্ন গ্রামের ভিডিওগুলো আছে, দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর আপনার গ্রামের ভিডিও চাইলে আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপনার গ্রামের নাম। আমরা চলে যাব আপনার গ্রামকে, গ্রামের সৌন্দর্য নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। বিশেষ করে যারা প্রবাসে থাকে, যারা দূরে থাকে, নিজের এলাকাটা দেখতে পায় না, তাদের জন্য। তো চলুন আমরা এখন ঘুরতেছি কোথায় দেখুন। আমরা কিন্তু আসলে উপর থেকে রাস্তাঘাটগুলো কিচ্ছু দেখা যায় না, কারণ প্রচুর গাছ, গাছগুলোর কারণে। তবে হ্যাঁ, অনেক সুন্দর লাগে গাছগুলো, একদম সবুজে শ্যামলে ভরা সেই জেটুয়ামুড়া। তো চলুন আমরা একটু ওইদিকে সামনের দিকে যাই। এটা মনে হয় আপনার এই বাগান বাড়ি সম্ভবত, কারণ বাগান বাড়িটা নিচ থেকে রাস্তাঘাটগুলো এরকম দেখা যায়। তবে হ্যাঁ, আসলে সঠিকটা জানি না এটা কি আসলে বাগান বাড়ি নাকি। তো চলুন একটু সামনের দিকে যাই, দেখা যাক কেমন দেখা যায়। কারণ আমি তো আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখানোর জন্য আসছি, তাই একটু চেষ্টা করতেছি ঘুরিয়ে গাড়িয়ে ক্যামেরাটা বাড়িগুলো দেখানোর জন্য। আর আমরা দেখেন এখন কোথায় আছি, এই যে দেখেন অনেক দূরে আছি, দূর থেকে কেমন দেখা যায় স্কুলটা। তো যাক, এদিক দিয়ে যতটুকু ঘুরছি আমি আবার পরে আসবো। তবে হ্যাঁ, আগে আমি দেখি স্কুল থেকে যে রাস্তাটা গেছে ধ্বজনগরের দিকে, আমি ওই রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটুকু সুন্দর দেখা যায় বা কীরকম দেখতে ভালো লাগে কিনা। তো এই হলো আপনার স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা ধ্বজনগরের দিকে চলে গেছে মধুপুর হয়ে, আমি ওই দিকে এখন আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি। তো চলুন, কিন্তু রাস্তাটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ প্রচুর গাছ, প্রচুর গাছগুলোর কারণে শুধু গাছগুলো দেখা যাচ্ছে, নিচের আপনার রাস্তাঘাটগুলো এরকম একটা দেখা যায় না। কারণ এই এলাকাটাতে কিন্তু পাহাড় এলাকা, আর পাহাড় এলাকা হওয়ার কারণে প্রচুর গাছ। এই যে দেখেন এই নিচে দেখা যাচ্ছে, মনে হয় এগুলো সরকারি কোনো বাড়ি হবে।
প্রত্যেকটা বাড়ির টিনের কালার এক। তো এই যে রাস্তাটা নিচে হালকা দেখা যাচ্ছে, তো আমি চেষ্টা করতেছি রাস্তাটা ধরে সামনের দিকে যাওয়ার জন্য। দেখি একটু যেতে পারি কিনা, কতটুকু যেতে পারি। তবে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখে নিই এদিকটা কেমন দেখা যায়। এই যে দেখেন, আসলে এদিকে দেখা যায় অনেক জায়গায় পাহাড় কেটে নিচু করে ফেলছে, ওই জন্য আগের যে সৌন্দর্যটা হয়তো নেই, কারণ পাহাড়গুলো কেটে ফেলতেছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতে দেখি ওইদিকে পাহাড় কাটার জন্য পুলিশ অ্যারেস্ট করতেছে মানুষকে, তারপরেও পাহাড় কাটা যেন কমছে না। তো যাক, চলুন একটু সামনের দিকে যাই, কেমন দেখা যায়। তো এর জন্য একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি না, যেহেতু আমি জেটুয়ামোড়া ভিডিও করব, তাই আমি জেটুয়ামোড়াটাকে নিয়েই ভিডিও করব। আমি বেশি একটা দূরে যাব না। মনে হয় ওই যে সামনের যে গ্রামটা দেখা যায় এটা মনে হয় মধুপুর সম্ভবত, না যেন কি বলতে পারি না। তারপর আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যেহেতু এত লোক এসেছি, দেখি ঘুরিয়ে কেমন দেখা যায়। ওয়াও ওয়াও, অনেক সুন্দর। ওই যে দেখেন স্কুলটা কিন্তু দেখা যায়। তো যাক, এদিক দিয়ে এখন চলুন আমরা আবার ফিরে যাই, দেখি কেমন দেখা যায়। এই যে আমি সেই ঘরগুলোর কথা বলছিলাম, এই যে নিচে ঘরগুলো দেখেন, সরকারি ঘরগুলো মনে হয়। তো আমরা এখন আবার চলে যাব একটু আপনার স্কুলের আশেপাশের যেই বাড়িঘরগুলো আছে ওইগুলো দেখানোর জন্য, কারণ গাছের জন্য কিন্তু পুরোপুরি দেখা যায় না বাড়িঘরগুলো, শুধু গাছ দেখা যায় উঁচু উঁচু, তো ওই জন্য সম্পূর্ণ বাড়িঘরগুলো দেখা যায় না। তো এটা হচ্ছে স্কুলের পিছনে যে দোকানগুলো আছে, যেটা আমরা এই হলো দোকানগুলো, এই যে এদিকে। তো চলুন একটু সামনের দিকে যাই, ওইদিকে কিন্তু আরও অনেক বাড়িঘরগুলো রয়েছে যেগুলো আমি ভিডিওতে আনতে পারি নাই। তবে হ্যাঁ, আমি এখন চেষ্টা করব আপনাদেরকে ওই ভিডিওগুলো, ওই ওই বাড়িঘরগুলো একটু দেখানোর জন্য। তাই একটু আমরা আস্তে আস্তে সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আর ওই দিকে দেখা যায় যে সামনে একটা খালি মাঠ, আসলে মাঠটা কিসের, চলুন একটু সামনের দিকে যাই, দেখি কেমন লাগে। আর আমার মনে হয় সম্ভবত ওই যে মাঠটা দেখা যায়, মাঠের পরে মনে হয় ইন্ডিয়া, কারণ প্রচুর পাহাড় দেখা যায়। দেখেন কত সুন্দর, শুধু পাহাড় আর পাহাড়। সম্ভবত এটা ইন্ডিয়া আমার মনে হয়, আসলে সঠিকটা হয়তো আমি জানি না, তবে কারণ মনে হচ্ছে ওই কারণে, কারণ আমার ড্রোনটা ওইদিকে নেওয়ার চেষ্টা করলে মাঝে মধ্যে সিগন্যাল ছেড়ে দিচ্ছে। এটা মনে হয় আপনার এই যে বাগান বাড়ি, কারণ আমার এই বাগান বাড়ির রাস্তাঘাটগুলো নিচ দিয়ে অনেক সময় আমরা যাই দেখি, এরকম মনে হচ্ছে এই সামনে যে দেখা যাচ্ছে। আর এই যে দেখেন স্কুলটা কেমন দেখা যাচ্ছে একটু দূর থেকে, যে স্কুলের মাঠটা। তো আমরা এখান থেকে এখন কোথায় যাব, কোন দিকে যাব, তো চলুন স্কুলের পশ্চিম পাশের যে বাড়িঘরগুলো আছে ওইগুলো একটু দেখাই। তাই আমরা স্কুলের মাঠের পশ্চিম পাশের যে বাড়িঘরগুলো আছে ওইদিকে এখন যাওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন স্কুলের পশ্চিম পাশে জেটুয়ামোড়া স্কুলের পশ্চিম পাশের যে বাড়িঘরগুলো দেখেন, আসলে বাড়িঘরগুলো কিন্তু এরকম দেখা যায় না, কারণ প্রচুর বড় বড় গাছ, গাছগাছড়ার কারণে নিচের বাড়িঘরগুলো দেখা যায় না। তো তারপরে যতটুকু দেখা যায় আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওগুলো শেয়ার করলে আমরা নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বাড়িঘরগুলো দেখা যায়, যেগুলো দেখা যাচ্ছে। আর অনেক বাড়িঘরগুলো কিন্তু দেখা যায় না। এই যে গাছগুলো আছে, আমার মনে হয় যে আমরা যখন নিচে দিয়ে যাই তখন এই গাছগুলোর নিচে কিন্তু অনেক বাড়িঘর আছে, কিন্তু ওইগুলো দেখা যায় না, কারণ উপরে গাছ, গাছের জন্য দেখা যায় না। তবে হ্যাঁ, ওই এলাকাগুলো অনেক সুন্দর লাগে গাড়ি আপনার মোটরসাইকেল দিয়ে ঘুরতে, কারণ গাছ গাছরা ভরপুর। এই যে দেখেন অনেক সুন্দর। তো চলুন আমরা ওই যে সামনে দেখা যায় বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, আমরা একটু ওইদিকে যাই। এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে, চারিদিকে যেন কেমন পাহাড় পাহাড়, পাহাড়ের মাঝখানে দেখা যাচ্ছে বাড়িঘরগুলো, অনেক সুন্দর লাগে। এই যে দেখেন কত সুন্দর লাগে। তো চলুন আরেকটু যাই সামনের দিকে, গিয়ে আমরা চেষ্টা করবো হাতে ডান দিকে চলে যাওয়ার জন্য, কারণ এই যে দেখেন এই যে বাড়িঘরগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখায়, কারণ ওইদিকে একটু গাছগুলো কম আছে, ওই জন্য আপনার বাড়িঘরগুলো পুরোপুরি দেখা যায়, ঠিক আছে। আর যেদিকে আপনার গাছ রয়েছে বড় বড়, ওইদিকে আপনার সম্পূর্ণ বাড়িঘরগুলো দেখা যায় না। তো যাক, চলুন একটু স্কুলের মাঠের আশেপাশের যে বাড়িঘরগুলো রয়েছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেগুলো দেখা যায়। এই যে এই বাড়িঘরগুলো দেখা যায় ওই জন্য দেখাতে পারতেছি। আর অনেক জায়গায় আছে আপনারা যে দেখেন এদিকে প্রচুর গাছ, গাছগুলোর কারণে কিন্তু আমরা আপনাদেরকে এই বাড়িঘরগুলো দেখাতে পারছি না। তবে আমি এখন কোথায় আছি দেখি, একটু ক্যামেরাটা নিচের দিকে নামাতে হবে। আমি এখন আসলে আছি কোথায়, এই যে দেখেন, দেখছেন আপনার চাইলেও আমি চাইলেও কিন্তু সম্পূর্ণ বাড়িগুলো দেখানো যাচ্ছে না, কারণ প্রচুর গাছ, গাছগুলোর কারণে বাড়িঘরগুলো দেখা যায় না, ঠিক আছে। তো ওই জন্য আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, ঘুরিয়ে তো এই যে দেখেন অনেক, এই যে দেখেন আমি কোথায় আছি এখন দেখেন, এই যে নিচে কিন্তু আপনার দেখেন, যদি নিচের দিকে আমি ডাইরেক্টলি ক্যামেরাটা নিচের দিকে করি তাহলে হয়তো কিছু কিছু বাড়িঘর দেখা যায়, ঠিক আছে। আর ওই জন্য সম্পূর্ণ বাড়িগুলো দেখা যায় না। তো যাক দর্শক, আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, কতটুকু ভালো লাগছে আমাদের। তো আজকে এতটুকুই থাকলো জেঠুয়ামুড়ার গ্রামের ভিডিও। তো ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।